হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। তো আজ তো রান্না পুজো, মায়েদের বাড়ি এসেছি। আর মা তো গেছে স্কুলে, মায়ের আজকে অনেক কাজ, এসে আবার আনাজ কাটা, রান্না করা সব কিছু ব্যাপার থাকে। আর মধুরা এখন ঘুমোচ্ছে। তো চলো এই সুযোগে কী কী মানে কাজ আছে একটু একটু করে নিই, এরপরে তো আর হবে না দুষ্টুটা উঠে গেলে। আর আমার স্নান টান সব হয়ে গেছে, পুজো করাও হয়ে গেছে। তো চলো আজকের দিনটা কি কি করি তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না। তো চলো শুরু করা যাক।
আর এখন জানো তো মা এসে পড়েছে, মা সন্ধ্যে টন্ধে দিয়েছে, স্নান টান করা হয়ে গেছে। আর এখন দেখো মুসুর ডাল কড়াইতে সিদ্ধ করে দিয়েছে। আর এখানে দেখো আলু সিদ্ধ করা হয়ে গেছে। এখানে আছে চিচিঙ্গে ভাজার জন্য চিচিঙ্গে কাটা, পটল ভাজা আর বেগুন ভাজার জন্য সব কাটা আছে, নারকেল, তারপরে কাঁচকলা, ওল, করলা। আর ইতিমধ্যে দেখো অনেক কিছুই ভাজা গেছে। এখানে মায়ের চালতা দিয়ে ডাল হয়ে গেছে, আমাদের তো চালতা দিয়েই ডাল হয়। এখানে করলা ভাজা, নারকেল ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর এখানে দেখো কলা ভাজাটা আর কি হবে। আর এখানে আলু ভাজাটাও চলছে, মা দুটো কড়াইতে করছে। আর দেখো মা রান্না করছে এখন। আর একটু ভিডিও করে দিলাম মাকেও। আর অনেক কিছু তো ভাজতে হয়, ঠাকুরকে দিতে হয়। আর এখানে আজকে নরকম ভাজা ডাল আর ভাত তো থাকবেই। আর এখানে দেখো ভাতও হয়ে গেছে। আর এখানে এটা আমাদের ভাত আছে, আর এটা আছে দেখো ঠাকুরের জন্যে ভাত করা। আর এটা পিতলের হাঁড়িতেই করতে হয়। মা এবার এই ঠাকুরের হাঁড়িতে জল দিয়ে দেবে। এই জল দিয়ে আর কি সব কিছু করার পরই কিন্তু আমরা খেতে পারি, এটাই আমাদের নিয়ম। আর এবার দেখো সব কিছু হয়ে গেছে। আর এবার বড় অতিথির জন্য এখন খাবার বাড়া হচ্ছে মধুরার জন্যে। ও তো এবারে খেয়ে মানে কি বলবো আর অস্থির হয়ে যাবে। তো মায়ের ইচ্ছা খুব, মা এরকম সুন্দর করে ওকে সাজিয়ে দেবে। এখানে সব রকম ভাজা দিয়ে ওকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আর ও না এখন দাদার কাছে আছে, দুষ্টুমি করছে, ওখানে খেলছে আর দুষ্টুমি করছে, খেলনা ফেলছে, এসব করছে। আর দেখো এখন দিয়ে দিয়েছে চালতা দিয়ে ডাল। আর মাছ তো আমাদের আগেই করে নিতে হয়, আর যেহেতু ঠাকুরের ওই রান্নাটা হয় সেই কারণে আগে মাছটা করে নিতে হয়। আর ওকে এখন খেতে দিয়েছি, ও না ঘাবড়ে যাচ্ছে, কি করবে বুঝতে পারছে না। এর মধ্যে ওর বাবাও চলে এসেছে। আর দেখো কী সব করছে, কী নিচ্ছে, একটু করে মুখে দিচ্ছে। আর ওর ভালো লাগছে, আনন্দ হচ্ছে, সবই হচ্ছে। পটল ভাজা যেটা আমরা দিচ্ছি সেটাও নেবে না, ও নিজে নিজে তুলবে, তুলে তুলে নেবে। তো ওর বাবা একটুখানি দিচ্ছে, সেটাও নেবে না, দেখো ও নিজে তুলে খাবে। এখানে দেখো দাদা, এই দিদুন সব বসে আছে, পাহারা দিচ্ছে, মধুরা খাচ্ছে, বড় গেস্ট বলে কথা। বেশ মজা লাগছিল, বেশ। আর এমন বসেছে দেখো, আর একটাও কথা তো শুনবেই না।
আর ওর বাবা তো চলে এসেছে, বললাম ওর বাবা আছে। তো এরপরে দেখো আমাদেরও খাওয়া হয়ে গিয়েছিলো, আর সেইভাবে ভিডিও করা হয়নি, পসিবল হয়নি। এটা নেক্সট দিন দেখো মা সকাল সকাল উঠে কিন্তু পুজো দিয়ে দিয়েছে। আর এরকম উনুনে না আমাদের আলপনা দিয়ে মনসা ডাল দিতে হয়, এটাই মানে আমাদের নিয়ম, এটা করতে হয়। আর যে কালকে ঠাকুরের ভাত হয়েছিল ওই ভাত আর ভাজা, পান, ডাল সব কিছু দিয়ে এখানে ধূপ বা জল, ধূপ বাতি জেলে এই মানে কি আর কি উনুনের কাছটা আর কি পুজো দিতে হয়, এরকম করেই ঠাকুরকে খেতে দিতে হয়। তো দেখো মা সুন্দর করে সব সকালবেলা দিয়ে দিয়েছে। এরপরে তো হবে আবার বাড়িতে পুজো, মনসা পুজো, ওই দাদা আসবে পুজো করতে। মা সব জায়গায় এর মধ্যে পুজো দিয়ে দিয়েছে। আর তো চলো আমরাও এখন এবার খেয়ে নিই পান্তা। ভিডিওটা এখনকার মতন এই পর্যন্ত এখন, আর এখনকার মতন টাটা। আবার অন্য ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আর তোমাদেরও ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে ভুলো না, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কাদের কাদের বাড়ি রান্না পুজো আছে সেটাও জানিও। তো চলো এখনকার মতন টাটা, আবার পরে দেখা হবে।